নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। আজকে মেয়েদের বায়নার জন্য এই নিমকি করব। তা কীরকমভাবে করব সেটা দেখিয়ে দিই। এটা মা ঠাকুমাদের হাতে খাওয়া, তা সেটা মা ঠাকুমার কাছেই শেখা আর কি, সেটাই দেখাবো আপনাদের। ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, আর এই যে স্বাদ অনুযায়ী লবণ, বেকিং পাউডার হাফ চামচ, ছোটো চামচের, সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
চিনিটা।
এবার তেলটা একটু বেশি দিতে হবে, ময়ানটা বেশি না হলে বেশ খাস্তা হবে না, যেহেতু নিমকি একটু খাস্তা না হলে খেতে ভালো লাগবে না। তা তেলটা আমি বড় চামচের 5 চামচ দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার কালো জিরে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। দেখেছেন ময়ানটা কীরকম হয়েছে? এরকম ময়ান দিতে হবে, তবে ভালো খাস্তা হবে কিন্তু, তবে খেতে ভালো লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে এটা মেখে নেব। দেখুন এই রকম মাখাটা হবে, যেমন আর কি লুচি পরোটা, মানে লুচি পরোটা যেমন মাখেন সেই রকমই মাখাটা হবে। আর ময়ানটা একটু বেশি হবে আর কি, ময়ানটা না বেশি দিলে একটু খাস্তা হবে তো, আর নিমকি যেহেতু হবে একটু খাস্তা না হলে ভালোও লাগবে না খেতে। তো এটা মাখা থাক, এটা আধ ঘন্টার মতন মেখে রেখে দেবো, তারপর কি করব পরে দেখাচ্ছি। এ দেখুন রুটির এই যে এটা, যেটা মানে লেচিটা রুটির থেকে একটু বড় করতে হবে, একটু বড় করে বেলবো, তাই জন্য একটু বড় নিয়ে নিয়েছি লেচিটা। তো এবার বেলবো ময়দা দিয়ে, যেমন রুটি বেলা হয় আর কি, বড় করে বেলতে হবে। এবার এই যে বেলা হয়ে গেছে, বড় করে বেলে নিয়েছি, এবার কাটবো, এরকমভাবে কেটে নেব।
এবার কোনাকুনিভাবে কেটে নেব, লম্বালম্বিভাবে কেটে নিলাম। আস্তে আস্তে করে কাটবো। এর থেকে আপনারা বড়ও করতে পারেন, আমি ছোট ছোট করে করছি। দেখুন কাটা হয়ে গেছে। এবার একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। আর এপাশে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ভাজবো। দেখুন তেলটা বসিয়ে দিয়েছি, তা সাদা তেলে ভাজবো। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন, অসুবিধে কিছু নেই। আগে আমার ঠাকুমারা কি করতো জানেন তো, এই মানে নিমকি ঘিয়ে ভাজতো, মানে ছোটোবেলায় দেখেছি ঠাকুমা ভাজতো। এখন আর আমাদের হজম করার মানে শক্তি নেই, খেলেই অম্বল গ্যাস, তাই তেলেই ঠিক আছে। তো তেলে ভাজলেই ভালো, ঘিয়ে ভাজলে আর তার টেস্টটাই আলাদা ছিল। তখন ছোটোবেলায় ঠাকুমা করতো, খেয়েছি দেখেছি, তো সেটাই বলছি আর কি, ঠাকুমার থেকেই শেখা। তো এগুলো আগে তুলে নিই, তারপর কি করব দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এইগুলোকে ছেড়ে দেব। দেখুন কত সুন্দর ফুলছে। আর আঁচটা কমিয়ে দেব, নালে ভালো ভাজা হবে না, ওপরটাই লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তাই জন্য আঁচটা কমিয়ে দিয়েছি। একদম হালকা আঁচে এটা ভাজতে হবে সময় ধরে, সব তাড়াতাড়ি হয় না, একটু টাইম ধরে এইসব জিনিস করতে হয়। এই যে বেকিং পাউডারটা দেওয়া হলো, ওর জন্য ফুলছে ভালো। আর ময়ামটা দেওয়া হয়েছে বেশি, তার জন্য খাস্তাটা হবে ভালো। এটা লাল লাল করে ভেজে নেব, ভাজা হোক। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আবার লাল করে ভাজতে গেলে পুড়ে যাবে, তাই এরকম কালারটা এসে গেলেই, বাদামি বাদামি কালার হয়ে গেলেই তুলে নিতে হবে, তেলটা ভালোভাবে ঝরিয়ে। এই যে তুলে নিলাম। বাদ বাকিগুলো এরমভাবেই ভেজে নেব।